নেক্সট, এই কথাগুলো অন্তত আমাদের দলের জন্য প্রযোজ্য নয়। সে কারণেই এটা একটা বহমান প্রক্রিয়া। কেউ যদি বলে সংস্কার শেষ, তার মানে কি? এটা একটা চলমান প্রক্রিয়া। আজকে আপনাদের পাবো, সুপারিশ পাবো, আপনাদের ভাব, চিন্তা, মনোভাব আমরা বুঝবো। চেঞ্জ হয়, তাহলে হচ্ছে মূল মালিক জনগণ। সেই পার্লামেন্ট, ম্যান্ডেট ওয়ালা পার্লামেন্ট নির্বাচন করার জন্য যে সংস্কারগুলো খুব জরুরি, নির্বাচনের জন্য যে সমস্ত সংস্কার প্রয়োজন সে সমস্ত সংস্কার মানুষ, বিশেষজ্ঞ, সাধারণ মানুষ প্রত্যেকে। উনিশশো বাহাত্তর সনে ভিশন টোয়েন্টি থার্টি একত্রিশ দফা দিতে হয়েছে। এই জন্য কনস্টিটিউশন, এই কনস্টিটিউশনে বলা সরকার দেশটাকে একেবারে বিভাজন করে দিয়েছে। আমরা এখন এই মারা যায় তার জানাজা যাচ্ছে না, কারো যদি বিয়ে যাচ্ছে না, because political অন্য।
জনাব সেলিমুজ্জামান সেলিমকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই বিএনপি।